আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আসলে আপনারা অনেকে আমার এই ইউটিউবে মানে জানাইছেন কমেন্ট করে যে ভাই ফ্রিজে নতুন কিনলে রেগুলেটর কততে রাখতে হয় এবং কততে রাখলে কীরকম কী পরিমাণ তাপ ঠান্ডা হয়, এগুলো বিষয়ে নানান প্রশ্ন করছেন। আর আমি অলরেডি এই নিয়ে তিনটা ফ্রিজ নিজে ক্রয় করছি। আর আমি কিন্তু সরাসরি একটা ইলেকট্রনিক্স শোরুমের সাথে যুক্ত ওয়ালটনের। ওইখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে যে কোনো ফ্রিজ কিস্তিতে ক্রয় করতে পারেন। ফ্রিজ না, টোটালি ওয়ালটনের যে কোনো পণ্য আপনারা চাইলে কিস্তিতে ক্রয় করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আজকে একটা বিষয় ক্লিয়ার করবো, সেটা হচ্ছে এই অনেকে নতুন ফ্রিজ কিনে নতুন অবস্থায় কততে দিবেন এটা নিয়ে বিভিন্ন চিন্তায় থাকেন বা কততে রাখলে সুবিধা হয় এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো আমি আজকে এটার একটা ক্লিয়ার সমাধান দেবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা যদি নতুন ফ্রিজ কিনেন তখন যেটা করবেন, সর্বোচ্চ আমি আপনাদেরকে সরাসরি মিটারে দেখাচ্ছি। এই দেখেন, এখানে যে মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, রেগুলেটর, সরি, এই যে রেগুলেটরটা এখানে আমি কততে দিয়েছি দেখেন, অর্থাৎ দুইয়ের একটু কম দিছি, তাতেই দেখেন মানে বরফটা কিন্তু অনেকটা জমে গেছে। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু হালকা হালকা বরফের চাকা। তো আসলে নতুন অবস্থা যদি ফ্রিজ কিনেন আপনারা মানে কোনোভাবেই দুইয়ের উপরে দেওয়ার চেষ্টা করবেন না, বেশি হার্ড হয়ে যায়। দুই দুই দিবেন, ঠিক আছে? আর এই যে কোম্পানি কিন্তু প্রত্যেক কোম্পানি একটা করে ড্রয়ার দিয়ে থাকে, দেখেন এই যে এটা কিন্তু ড্রয়ার। তো ড্রয়ারে কি কি রাখবেন? ড্রয়ারে বেশি বিশেষ করে আপনারা ওই যে যে শাক সবজি জাতীয় জিনিসগুলো ড্রয়ারে রাখার চেষ্টা করবেন। যেমন শাক ড্রয়ারে রাখলে ফ্রিজের ওভার এই যে তাপমাত্রা যেটা, ওটা শাকের তেমন একটা ক্ষতি করে না। তো এই হচ্ছে আজকের বিস্তারিত ভিডিও। যারা ওই যে নতুন ফ্রিজ কিনেন, কিনে কততে রেগুলেটর দেবেন এটা নিয়ে চিন্তা আছেন। আর দুইয়ে দিলে সবচেয়ে ভালো হয় কি, আপনারা যদি দুইয়ে দেন একদম সঠিক একটা পিওর টেম্পারেচার তাপটা সঠিক থাকে, কুলিং সিস্টেমটা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে, দুইয়ে ঠিক আছে। আর যদি বেশি দেন সেটা আপনাদের ইচ্ছা, তবে ওভার হিট দিলে আপনাদের কিন্তু সমস্যা হবে কি, এই যে ফ্রিজে যে মাছ মাংসগুলো রাখবেন ডিবে, এগুলো বেশি হার্ড হয়ে যাবে, যার ফলে কি হবে আপনার বেশিক্ষণ পানিতে ভিজায় রাখতে হবে, মানে নরম হতে দেরি হবে। আর সবচাইতে দুইয়ে যদি দেন বেশি ক্ষতি হবে যে দুইয়ের বেশি, বা নতুন ফ্রিজ কিনে যদি আপনারা দুই তিন চার পাঁচের চার পাঁচের মধ্যে দিয়ে রেখে রেখে দেন, এক্ষেত্রে আপনাদের ক্ষতি বেশি হবে। যেমন আপনাদের ফ্রিজের যে আর সিক্স হান্ড্রেড গ্যাস আমি যদি দেখাই, এই জিনিসটা আপনার দ্রুত ফুরিয়ে যাইব। আর এখানে আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, এই যে ফ্রিজের ইয়েটা দেখেন, একশো তেষট্টি লিটারের ফ্রিজ, ঠিক আছে, বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি। আর এখানে লেখা আছে hundred percent food grade. আর সিক্স হান্ড্রেড একটা গ্যাস আছে, ওটা কিন্তু খুব দ্রুত ফুরাইয়া দেয়। তো আপনারা যদি ফ্রিজ কিনেন ওই জিনিসটা খেয়াল রাখবেন, এই দুইয়ের বেশি দিবেন না, তাহলে গ্যাসটা দ্রুত ফুরাইয়া দেয়। আর যার গ্যাস দ্রুত ফুরাইলে আপনারই মনে করেন ফ্রিজ আবার নতুন করে গ্যাস ঢুকাইতে হবে। তো নর্মালি এই ফ্রিজ যদি কিনেন দুইয়ে পাঁচ বছর মিনিমাম যদি দুইয়ে ব্যবহার করেন তেমন কোনো সমস্যা হবে না, আমি যতটুকু মনে করি। আর যারা কিস্তি কিস্তিতে ওয়ালটনের যে কোনো পণ্য ক্রয় করতে চান আমার আমারে কমেন্ট করে জানাবেন। আমি গাজীপুর সাইনবোর্ডে থাকি, সাইনবোর্ডে আমার পরিচিত শোরুম আছে, যে কোনো কি ওয়ালটন পণ্য কিস্তিতে আপনাদেরকে নিয়ে দিতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। ধন্যবাদ।